ঘর দেখা যায়। এই ঝড়ের কবল থেকে বাঁচার জন্য মেয়েটি ওই ঘরের দরজায় কড়া নেড়ে সাহায্য চাইল। একজন টকবগে যুবক ছেলে ঘরের ভেতর থেকে দরজা খুলে সেই সুন্দরী মেয়েটাকে আশ্রয় দিল। এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। এমন সময় মেয়েটি দেখতে পেল সেই যুবক ছেলেটি তার হাতের আঙ্গুল মোমবাতির আগুনে পোড়াচ্ছে। এই দৃশ্য দেখে মেয়েটি প্রচন্ড পরিমাণে আশ্চর্য হয়ে বলতে লাগলো, হায় হায় সর্বনাশ, এটা কি মানুষ নাকি অন্য কিছু? পরের দিন সেই মেয়েটি বাড়িতে যেয়ে তার বাবার কাছে সব ঘটনা খুলে বলল, কাল রাতে তার সাথে কি কি হয়েছিল। তখন সেই মেয়েটির পিতা সেই ছেলেটিকে এসে জিজ্ঞেস করলো, বাবা, গতকাল রাতে মোমবাতির আগুনে তোমার হাতের আঙ্গুল পুড়িয়েছো কেন? তখন সেই ছেলেটি বলতে লাগলো, চাচা, প্রচন্ড ঝড়ের রাতে আমার এই নির্জন ঘরের মধ্যে আপনার সুন্দরী মেয়েটাকে দেখে আমার মনের মধ্যে কুপ্রবৃত্তি চলে আসলো। তখন আমি আমার হাতকে মোমবাতির আগুনে পুড়িয়ে মনকে বোঝালাম, ওরে মন, এই দুনিয়ার সাদা